আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ICT দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের নেটওয়ার্ক টপোলজির পরবর্তী নতুন একটা স্পেশাল টপিক নিয়ে আলোচনা শুরু করতেছি, আর এটাই হচ্ছে আজকের স্পেশাল ওই টপিকের ক্লাউড কম্পিউটিং, এই টপিকের ফার্স্ট লেকচার। তো ক্লাউড কম্পিউটিং বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে চিত্রটার মাঝখানে লেখা আছে ক্লাউড কম্পিউটিং, মানে এখানে একটা মেঘের মতো অংশ দেওয়া আছে এবং এই মেঘের চারপাশে অনেকগুলো ডিভাইস যুক্ত করা আছে। তো এই সিস্টেমটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। তো আমরা দেখি আমাদের ভেতরের দিকে কি বলছে, আমরা একটু বেসিকটুকু বোঝার চেষ্টা করি। তো সবাইকে বলতেছি, যদি কেউ বুঝতে না পারো বা বুঝতে সমস্যা আমাকে অবশ্যই বলবা, কিন্তু তোমরা মানে না বুঝে ইয়েস বলবা না, ঠিক আছে? ক্লাস যেহেতু করতেছো একটু মনোযোগ দিয়ে করবা, আর অবশ্যই একটু গভীরভাবে চিন্তা করবা যে কীভাবে কাজগুলো হইলো, বা কোনো প্রশ্ন থাকলে সরাসরি প্রশ্ন করবা। তো শুরু করি। ধরা যাক, একটু ওয়েট করো, ধরা যাক তোমাদের ঘরে 20 জনের খাবার রান্না করার মতো হাঁড়ি পাতিল এবং খাবার খাওয়ার জন্য বা থালা বাসন এবং বসার জন্য টেবিল চেয়ার আছে। মানে তোমাদের ঘরে 20 জন মানুষ বা 20 জন মেহমান তোমাদের এখানে দাওয়াত খেতে আসে, তো দাওয়াত খাওয়ার জন্য হাঁড়ি পাতিল লাগবে, থালা বাসন লাগবে, চেয়ার টেবিল লাগবে, তাই না? তো তোমাদের বাসায় 150 জন মেহমান আসবে। কি বলতেছে? আচ্ছা, আসলে এখানে খেয়াল করো, 20 জনের খাবার রান্না করা আছে, 20 জন খাবার রান্না করার জন্য অনেক সুন্দর হইছে। কি সুন্দর হইছে বুঝলাম না, কোনটা সুন্দর হইছে?
স্যার, ওই আপুটা একটা পিক বানাইছে দেখেন।
কোয়ান্টাম, আচ্ছা মাশাআল্লাহ, thank you so much, সুন্দর হইছে। হ্যাঁ নিপা, এটা খুশি হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ কোয়ান্টাম, হুম হুম আচ্ছা thank you so much, অনেকটা সুন্দরভাবে এটা তৈরি করছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ এক্সিলেন্ট হয়েছে, সুন্দর হয়েছে, খুশি হলাম। আচ্ছা thank you so much. এবার আমি দেখি, হ্যাঁ সামনে যাই, আমি তোমাকে পরে ইনবক্সে কথা বলবো এই বিষয়ে। হ্যাঁ হ্যাঁ নিপা, পরে এই বিষয়ে কথা বলবো না, আমি আপাতত ক্লাস শুরু করি।
ওকে স্যার, বলুন।
সুন্দর হয়েছে, আমি অনেক খুশি হলাম।
স্যার বলতেছি স্যার, এটা কি চ্যাট জিপিটি থেকে বানাইছে নাকি দেখেন তো।
হ্যাঁ বলো বলো।
I think ChatGPT থেকে।
আমি সেও জানি না, বল।
না, এটা গ্রাফিক্সের একটা পার্ট, এটা হচ্ছে নিজে করা।
হ্যাঁ এরকমই হইতে পারে, আসলে আমি তো এসব খেয়াল রাখি না তখন।
এটা গ্রাফিক্স ডিজাইনের একটা পার্ট।
আচ্ছা এটা হইতে পারে গ্রাফিক্স ভাবে এটা করছে।
খুব সুন্দর হয়েছে আর কি।
এমনিতে সুন্দর দেখা যাচ্ছে। হুম হুম। আচ্ছা, আমাকে ছবিটা দিয়ে দিও হোয়াটসঅ্যাপে, নিপা হোয়াটসঅ্যাপে ছবিটা দিয়ে দিও, আমি এটা
কেন আমরা দেখতেছি না কেন?
দেখবা দেখবা
আমরা দেখি না তো।
দেখবা ইনবক্সে।
স্যার জানেন এটা প্রাইস কত?
এটার প্রাইস মানে এই লোগোটার প্রাইস অনেক,
এইটা যদি বাইরের দেশের কেউ নিত তার কমপক্ষে 10,000 টাকা দিতে হইতো।
মানে এই লোগোটার শুধু এটারই
হ্যাঁ, এইটারই।
কি বলো এত ডিমান্ড?
আর বাংলাদেশি টাকায় হচ্ছে এটা ক্লায়েন্টের উপরে ডিপেন্ড করে।
মানে জাস্ট এতটুকুর জন্য এত অ্যামাউন্ট।
স্যার এটা কোথায় দেখান না।
হ্যাঁ।
ইয়াতে যাও, জুমে যাও।
তোমরা সবাই স্যারের গ্রুপে আইসো দিবনে দেখো।
আচ্ছা, তাহলে এত মানে এটা তো হচ্ছে শুধু গ্রাফিক্সের ওই জায়গাটা নিয়ে মানে ফরম্যাট দিয়ে তৈরি করতে, তাই তো ওই জিনিসটাতে কিনতে হয় না, মানে গ্রাফিক্সের যে কাজটা করতে হয় বিষয়টা না। আর এমনিতে
হ্যাঁ, এটা প্রথমে না অনেক কোর্স করতে হয়, ক্লাস করতে হয়, তারপরে হচ্ছে এই কাজগুলা করা যায়।
বুঝতে পারছি। না সুন্দর হয়েছে অনেকটা, মাশাআল্লাহ, ফুটে উঠছে বেশি।
ওই যে স্যার ফ্রিল্যান্সিং, ফাইবার, আপওয়ার্ক এগুলা যে আছে না, এটা হচ্ছে সেইখানের প্ল্যাটফর্ম থেকে সে তো এগুলাতে কাজ করে।
শিখতে হয়।
ফ্রি ছিল, এখন তো বর্তমানে শীত না, ফ্রি আছে, সেজন্য বানাই নিল।
জানি আমি। ওকে, thank you, খুশি হয়েছি। না এমনিতেও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেকটাই নিখুঁত হয়েছে, কাজটা দেখেই ভালো লাগছে আমার। আচ্ছা thank you, তুমি কষ্ট করে বলছো, খুশি হলাম। এখন আমি একটু যাই, হ্যাঁ পড়া শুরু করি। আসলে আমি তাড়াহুড়ো করতেছি কেন, আমার তো সময় নাই এই জন্য, আজকে দেরি করছি এই জন্য আর কি। আচ্ছা দেখো তো যেখানে ছিলাম, তো ওই যে বলা হচ্ছিল তোমাদের বাসায় 20 জন মানুষের খাবার খাওয়ার মতো ব্যবস্থা আছে, হাঁড়ি পাতিল, তারপর হচ্ছে থালা বাসন, তারপর চেয়ার টেবিল সবই আছে, কিন্তু তোমাদের বাসায় 150 জন মেহমান আসবে। এজন্য তোমরা কি বাকি 130 জনের জন্য হাঁড়ি পাতিল, 130টি থালা, 130টি চেয়ার কিনবে? এখন হচ্ছে অবশ্যই কিনতে হবে, তাই না? যদি আমাদের 20 জনের খাবার খাওয়ার মতো স্পেসিফিক থাকে, স্পেস থাকে, তাহলে তো 20 জনই খেতে পারবে, 130 জন তো খেতে পারবে না। তো বাকি 130 জন কই খাবে, সেই জন্য তো আবার কিনতেই হবে, তাই না? তো এছাড়া এগুলো রাখার জন্য তো অনেক জায়গাও প্রয়োজন। তো এক্ষেত্রে এত টাকা খরচ না করে নিকটস্থ কোনো ডেকোরেটরের থেকে এসব জিনিস যত সময়ের জন্য দরকার তত সময়ের জন্য ভাড়ায় আনতে হয়। দেখছো, তার মানে কি, যদি আমরা চিন্তা করি যে আমরা 130 জনের মানুষের খাবারের জন্য চেয়ার কিনবো, টেবিল কিনবো, থালা বাসন কিনবো, এগুলো যদি কিনতে চাই অবশ্যই অনেক টাকা খরচ করতে হবে, আর এগুলো রাখতে গেলে অনেক ঝামেলা। তো আমি যদি বুদ্ধিমান একটা কাজ করি যে আমাদের আশেপাশে যে ডেকোরেশনের দোকান থাকে সেখান থেকে একটু ভাড়া নিব, সাপোজ একদিনের জন্য ভাড়া নিব, সাপোজ আমরা অনুষ্ঠান করতে গেলে ভাড়া নেই না, একদিনের জন্য 100টা চেয়ার ভাড়া নেই, তারপর সাউন্ড বক্স ভাড়া নেই, তারপর হচ্ছে কি ব্যানার ভাড়া নেই, এগুলোকে ভাড়া নেই না? অবশ্যই ভাড়া নেই, এগুলোকে আমরা সবাই কিনি, কিনি না, কিন্তু এগুলো ভাড়া নিয়ে কাজ করি। কথাগুলো বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
আচ্ছা, তো ভাড়া নিব আর কি। এক্ষেত্রে অত টাকা খরচ না করে নিকট, এটা বুঝলাম। আচ্ছা, এরপরে যে এতে করে নিজের প্রয়োজনও মিটে যায় এবং অনেক টাকার খরচও বেঁচে যায়, কিন্তু তদ্রূপ প্রয়োজন অনুযায়ী মানে কিন্তু ঠিক তেমন প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট সময়ের জন্য ফি এর বিনিময় ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহার করা যায়। অর্থাৎ একটা সফটওয়্যার ব্যবহার করার প্রয়োজন, কিন্তু সেই সফটওয়্যার কিনতে প্রচুর টাকা খরচ করতে হবে, তো আমি সফটওয়্যারটা ভাড়া নিব, একদিন বা দুই দিনের জন্য সফটওয়্যারটা ভাড়া নিব, ডেকোরেশনে যেরকম ভাড়া নেয় সেরকমভাবে। তো এরকমভাবে ইন্টারনেটে অনেক রকম।
স্যার একটু ডিস্টার্ব করলাম
বলো।
স্যার, আমার এই পিকটা দেখেন না স্যার, ইনবক্সে দিছি।
দাঁড়াও একটু ওয়েট, একটু ঘুরুক, লোডিং হচ্ছে তো, এটা আসুক আমি দেখবো।
ওকে।
স্যার এটাও অনেক সুন্দর হয়েছে।
আমি তো এখনো দেখিই নাই, ঘুরতেছে।
স্যার এটা আপনার জন্য ফ্রি স্যার।
এটা অনেক সুন্দর হয়েছে।
স্যার আপনার জন্য পুরো ফ্রি স্যার এটা।
দাঁড়াও, আমি তো দেখতে পাচ্ছি না, এটা তো সব ঘুরতেছে।
দেখেন।
আরে লোডিং হচ্ছে কেন?
দেখছেন স্যার?
আরে না, আসে না এখনো।
স্যার আপনি ততক্ষণ পড়েন, এটা তো শুধু গোল গোল ঘুরতে এসে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আসছে, এখন ওয়েট ওয়েট।
এইটা তো এআই জেনারেটেড, বুঝছো?
কেমন আছে স্যার?
এটা যদি স্যার যদি তার প্রোফাইলে দেয় তাহলে হচ্ছে ফেসবুক থেকে তো সে এই পিক ডিলিট করে দিবে, কারণ এটা এআই দিয়ে তৈরি করা না, এটা তার পিসি দিয়ে তৈরি করা না।
আচ্ছা দাঁড়া দাঁড়া দেখি। আচ্ছা আচ্ছা বলি শোনো, এখানে না এইটা তো মনে করো যে আরো ঝিকিমিকি হয়েছে, অনেকটা ইউনিক হয়েছে। এখন কথা হচ্ছে এটা কি গ্রাফিক্সের কাজ? এটা মনে হয় গ্রাফিক্সের না, না।
এইটা হচ্ছে স্যার ফোন থেকে এআই দিয়ে করে, বুঝছেন?
এআই দিয়ে বানানো। স্যার এটা
এটা ক্রোমে বা যে কোনো ওয়েবসাইট থেকে সার্চ দিয়ে ইচ্ছা মতো ভাবে করা যায়।
হুম হুম
আর একটা আছে আপনার হলো জেমিনি আছে, চ্যাট জিপিটি আছে, এগুলা থেকেও করা যায়। আর গ্রাফিক্স থেকে করলেও এটা আপনার ফেসবুক থেকে বা যে কোনো জায়গায় ইউটিউবে যে থাম্বনেল গুলো থাকে না, ওগুলো কপিরাইট ধরে না।
হুম
আর এগুলা দিলে রিচ হচ্ছে ডাউন হয় আর কপিরাইট ধরে পেজ নষ্ট হয়ে যায়। স্যার এগুলো পরে বলা হয় না।
হুম। আরে দাঁড়াও দেখতেছি আমি একটা জিনিস দেখার জন্য, তো ওই জন্য আর কি। আচ্ছা বলি শোন, একটা কথা হচ্ছে আমি আসলে বিগত কয়েকদিন ধরে আমার ফেসবুকে এটা ইয়া করলাম যে আমার কিছু কিছু পোস্ট ডিলিট করে দিচ্ছে ফেসবুক, বুঝছো? বাদ দিয়ে দিচ্ছে আর কি।
যেগুলো হচ্ছে এআই থেকে তৈরি সেগুলো তো ফেসবুক হচ্ছে স্যার ইয়া করে না, ওগুলো নেয় না তো, ওগুলো ফেসবুকে গ্রহণযোগ্য না।
হ্যাঁ আরেকটা কথা বলি, আসলে আমি কোনো তো এআই ইয়া করি না, আমি শেয়ার করছিলাম কিছু কিছু বুঝছো, কিছু কিছু আমার মানে পোস্ট, অন্যের পোস্টে শেয়ার করছি, কিন্তু তারা বলতেছে যে ফেক নিউজ শেয়ার করার কারণে পোস্ট ডিলিট করা হলো। আমি তো বুঝলাম না ফেক নিউজ কীভাবে এটা হয়, যেটা দেখা যায় সত্য নিউজ।
স্যার আমারও দুটো তিনটা হচ্ছে এরকম পোস্ট হচ্ছে ডিলিট হয়ে গেছে।
ডিলিট করে দেয় ফেসবুক থেকে, আবার অ্যালার্ট করে, অ্যালার্ট সিগন্যাল যে এরকম পোস্ট করা যাবে না, বুঝছো? এখন বুঝতে পারলাম না এটা কেন এরকম হয়েছে। যাই হোক, thank you so much, তুমি ইয়া করছো আবুল কালাম, সুন্দর হয়েছে তোমারটাও, তুমি এটা দেখাইছো আমাকে, খুশি হলাম। কিন্তু কথা হচ্ছে যে যেটা কপিরাইট, হ্যাঁ যেটা কপিরাইট হয়ে যায় কিন্তু সেটা তো ইউজ করা যাবে না, কারণ এটা ইয়া কি জানি কপিরাইট হয়ে গেলে তো আবার হচ্ছে সমস্যা হবে আইডিতে, এই জন্য সমস্যা বেশি, বুঝছো?
Welcome. হ্যাঁ হ্যাঁ।
তারপরেও দেখাইছো, খুশি হলাম, সুন্দর হয়েছে, thank you. আচ্ছা এবার আমরা ক্লাস করি, হ্যাঁ আমরা ক্লাসে ফিরে যাই। এবার দেখো আমাদের সময় নাই।
পড়াইবে আসি।
হুম হুম এবার দেখো আমরা এখন শুরু করি যেখানে ছিলাম, কই ছিলাম জানি আমরা, হ্যাঁ এবার বলতেছে যে হ্যাঁ এই পদ্ধতিকে ক্লাউড কম্পিউটিং বলা হয়। অর্থাৎ আমরা নির্দিষ্ট কিছু সময়ের জন্য আমরা যদি কোনো একটা অ্যাপস বা কোনো একটা সফটওয়্যার ব্যবহার করি, কিছু টাকার বিনিময়ে ব্যবহার করি, আর এটাকে বলা হয় কি ক্লাউড কম্পিউটিং। মানে ক্লাউড কম্পিউটিং সম্পর্কে বুঝতে পারছো মোটামুটি, যে সম্পূর্ণটা আমি কিনবো না, কিছুক্ষণের জন্য ভাড়া নিব। যেমন সাপোজ মনে করো আমি এই কম্পিউটারটা চালাচ্ছি, এখন আমার এই কম্পিউটারটা লাগবে কাজ করতে চাইলে, আমি এই যে ছোট যে কম্পিউটার আছে এই কম্পিউটার কাজ করতে পারতেছি না, এই কম্পিউটার দিয়ে কাজ হয় না, তো বড় একটা কম্পিউটার আমার লাগবে। তো আমি কি করব যে এই ক্লাউড কম্পিউটিং যে জায়গাটা আছে সেই জায়গায় আমি একটা অ্যাপ্লিকেশন করব যে আমার তো এই কাজটা করতে বড় কম্পিউটার একটা সফটওয়্যার কাজে লাগবে, সফটওয়্যার, সেই সফটওয়্যারটা আমার কম্পিউটারে নাই। এখন ক্লাউড কম্পিউটিংয়ের কাছে আমি কি করব, অ্যাপ্লাই করব। সেই ক্লাউড কম্পিউটিং দেখবে তার আশেপাশে অন্যান্য যেই আমার ইয়াগুলো আছে, কানেক্টরগুলো আছে বা আমাদের যেই পিসিগুলো আছে, সেই পিসিগুলোর কোন জায়গাতে এই যে সফটওয়্যার ব্যবহার করার জন্য যে প্রয়োজন অংশটা সেটা খুঁজবে, দেখবে যদি ওই কম্পিউটার পাওয়া যায় তাহলে ওই কম্পিউটার থেকে ইয়া করবে আর কি, নিয়ে আসবে, বা ওই কম্পিউটার যে চালাচ্ছে তার থেকে অনুমতি নিয়ে এই ক্লাউড কম্পিউটিং তোমার কাছে দিবে কিছু টাকার বিনিময় আর কি, যদি তুমি ওই ব্যক্তির সফটওয়্যার করার অংশটা কিনতে পারো, তাহলে তুমি এই কাজটা করতে পারবা। কিন্তু তোমার নিজের কম্পিউটার করা যাবে না, ওই সফটওয়্যার দিয়ে করতে হবে। ওই সফটওয়্যার কিনতে পারবা না, অনেক টাকা দাম, যে সফটওয়্যারটা এই কম্পিউটারের মধ্যে আছে। তো ক্লাউড কম্পিউটিং এর মাধ্যমে তুমি এই সফটওয়্যারটা এইখান থেকে তোমার কম্পিউটার নিয়ে তারপরে কাজ করে তা দেন তুমি তাকে আবার দিয়ে দিলা। এইভাবেই আমাদের ক্লাউড কম্পিউটিংটা কাজ করে। কথা কি বুঝতে পারছো এবার সবাই?
তাহলে কি ভাড়া নেওয়ার মতো এরকম?
হ্যাঁ, ভাড়া নেওয়ার মতো, সফটওয়্যার ভাড়া নেওয়ার মতো আর কি, এই বিষয়টা আর কি।
এটা কি নিজস্ব করে নেওয়া যায় না এরকম?
না না না, এটা নিজস্ব করে নিলে তো সব কিনেই ফেললা, নিজস্ব করে নেওয়া যায় না। একটা সফটওয়্যার তৈরি করতে অনেকটা খরচ হয় এবং সফটওয়্যার যে ব্যবহার করে তার অবশ্যই একটা নিয়ম নীতি থাকে যে এই সফটওয়্যারটা আমি ছাড়া অন্যকে ব্যবহার করতে পারবে না। তো সেই সফটওয়্যার যদি অন্যকে ব্যবহার করতে চায়ও তার অবশ্যই একটা অনুমতি লাগবে বা তাকে কিছু টাকা দিতে হবে, তার বিনিময়ে কিছুক্ষণের জন্য, একদিন দুদিনের জন্য তোমাকে সফটওয়্যার ব্যবহার করে দিবে। এরপরে তার সফটওয়্যার থেকে তোমার সফটওয়্যারে যে ইয়াটা আছে পাসওয়ার্ড বা পাসকোড চেঞ্জ করে দিবে, তারপরে তুমি সফটওয়্যার ঢুকতে পারবে না। মানে এটা একটা সুবিধা দিবে আর কি তোমাকে কয়েকদিনের জন্য, তারপরে দেওয়া হবে না। এটা আর কি নিয়ম। কথা কি বুঝতে পারছো সবাই এতটুকু?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে,
থাকে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমার আর কি এখন আর সময় হচ্ছে না এই পর ইয়া করতে, তোমার মানে লং টাইম এটা দেখাইতে। আজকের মতো আমি এখানেই রাখতে চাচ্ছি, কিছু মনে করো না, আমার অন্য ক্লাস নিতে হবে তো, আজকে দেরি করে আসি বাসায় একটু ঝামেলার জন্য। তো আজকে আর কোনো ক্লাস নাই, হ্যাঁ আজকে এখানেই তোমাদের ক্লাস শেষ। আমরা ইনশাল্লাহ শনিবার থেকে গ্রুপ বিষয় ক্লাসগুলো শুরু করতেছি। আর বাড়ি পড়া দিব ইনশাল্লাহ।
স্যার রাত 11টা আইসিটি ক্লাস নেবেন আবার?
হ্যাঁ, রাত 11টা আইসিটি ক্লাস 25 ব্যাচের, তোমাদের 26-এর নাই, HTML class নিব। তো 11টা বাজে হবে ইনশাল্লাহ, 11টা বাজে আমি ক্লাসটা নিব, থাইকো 25 ব্যাচের সবাই। আর 26 ব্যাচ যারা আসো, যা যা পড়াইছি আমি ছবি তুলে দিব না, বাসায় একটু পড়ো, আর বাড়ির কাজ যা দিব একটু পড়ো নিও, এবং আগামী ক্লাসের এই পড়াটা দিও। সবাই কি বুঝতে পারছো যা বললাম?
Okay sir. জি sir. Sir.
Thank you so much. তো আজকের মতো আমাদের ক্লাসটা এখানেই কমপ্লিট।
জি স্যার।
ভালো থেকো সবাই, আর নিয়মিত ক্লাস করো, সকল ফ্রেন্ডদেরকে নিয়ে এসো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।